আচ্ছা, বিষয়টা যদি এরকম থাকতো যে সিভিক পুলিশ ছেলেটিকে ধাওয়া করে গেল, সেখানে তাকে ধরলো এবং তাকে বলল যে বাবু এরকম আর দ্বিতীয়বার করবে না, তার কারণ অন্যের জিনিসে না বলে হাত দেওয়াটা খুব খারাপ, তো এই প্যাকেটগুলো তুমি নিয়ে চলে যাও। মাত্র 3টে চিপসের প্যাকেট ছিল। তো 3টে চিপসের প্যাকেটের দাম কত? 15 টাকা, যেগুলো 5 টাকা করে নেয় আমরা জানি। তো সেই 15 টাকার জন্য ভরা বাজারে, যেখানে বাজারের মধ্যে প্রচুর লোকজন রয়েছে, সেখানে এই ছেলেটার সাথে, একটা বাচ্চা ছেলে মাত্র 11 বছর বয়স, তার সাথে এই ব্যবহার করাটা কি উচিত হয়েছে? সেটা কিন্তু একটা প্রশ্নের মুখে পড়ছে। তার কারণ সিসিটিভি ফুটেজে তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, যদি বাজারের ভিডিওটা আমরা পাইনি, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ছেলেটি প্রথমে যায়, সেখানে কিন্তু ও দোকানদারকে খোঁজার চেষ্টা করে এবং খুঁজেছে ও দোকানের ভেতরে ঢুকে, কিন্তু কাউকে দেখতে পায়নি। তারপরে যখন চলে আসবে, যেই সময় দেখে যে 3টে প্যাকেট বাইরে পড়ে রয়েছে দোকানের বাইরে, তো 3টে প্যাকেট সে তুলে নিয়ে চলে আসে। পরবর্তীতে শোনা যায় যার দোকানদার সিভিক ভলেন্টিয়ার, সে নাকি বাইক নিয়ে আসে এবং ছেলেটিকে বাজারের মধ্যে ধরে যে প্যাকেটগুলো কেন নিয়ে এসেছে বা কিছু একটা কথোপকথন হয়েছে, এবং সেখানে ছেলেটির সাথে, বাচ্চা ছেলেটির সাথে খুব খারাপ ব্যবহার করে সিভিক ভলেন্টিয়ার। ছেলেটি যে 20 টাকা নিয়ে গেছিল, সেই 20 টাকাও কিন্তু দোকানদারকে দেয়, মানে সেই সিভিক ভলেন্টিয়ারকে, যে আপনি এই চিপসের প্যাকেটের দামগুলো কেটে নিন। সিভিক ভলেন্টিয়ার তাকে আবার বলে যে 5 টাকা তুই তো ফেরত পাবি, আমার কাছে নেই, তুই দোকানে এসে 5 টাকা ফেরত নিয়ে যাস। মাত্র 15 টাকা 3টে প্যাকেটের দাম। আচ্ছা, এমনটাও তো হতে পারতো যে ঠিক আছে 3টে প্যাকেট তুই যখন নিয়ে চলে এসেছিস তুই নিয়ে চলে যা, এরকম করবি না, তার কারণ এইগুলো হচ্ছে খারাপ ব্যাপার, যে লোকের জিনিসে বা অন্যের জিনিসে না বলে হাত দেওয়া এটা একটা খারাপ ব্যাপার, এমনটাও তো হতে পারতো। আবার এমনটাও ধরা যেতে পারে দোকানদার যেহেতু পয়সা দিয়ে জিনিসগুলো কিনেছে, ঠিক আছে ওকে কিন্তু খুঁজেছে, তার আগে যদি তার ধারণা ছিল যে ছেলেটা এরকম নিয়ে চলে গেছে, তার তো উচিত ছিল যে আমি আগে ক্যামেরাটা দেখি ছেলেটা আমার দোকান থেকে নিয়েছে নাকি কোথায় পড়েছিল বা কোথা থেকে নিয়েছে, সেটা তো দেখা উচিত। সেটা কিন্তু দোকানদার দেখেনি। দোকানদার হয়তো দোকানে এসছে, দেখেছে যে এখানে কোনো চিপসের প্যাকেট নেই, নিশ্চয়ই হয়তো তার দোকানের ওপরে কোথাও ছিল, কোনো বাতাসে উড়ে পড়ুক বা কিছু কোনোভাবে হোক নিচে পড়ে গেছে, সেটাও হতে পারে। প্রশ্ন অনেকগুলো থাকলেও মেন যে প্রশ্ন যেটা সবসময় মানুষের মাথায় ঘুরবে সেটা হচ্ছে মানুষের ধৈর্য শক্তি। আজকের দিনে মানুষের ধৈর্য শক্তি এতটাই কমে যাচ্ছে, মানে একটা বাচ্চা ছেলেকে কি ভাষায় কথা বলতে হয়, কি কথা বলতে হয়, কখন বলতে হয়, সেগুলো কিন্তু মানুষের আর মানে জ্ঞান নেই এখন। এখন মানুষের ক্রোধ লালসা এমনটাই এতটাই বেড়ে গেছে যে এগুলো ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে।
মানে ছেলেটাকে দেখে মনে হচ্ছে যে একটু শান্তশিষ্ট ছেলে, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। না হলে যারা এই টাইপের হয়, অনেকে আমরা জানি, যারা শুনি আমরা খবরের কাগজে দেখি যে অমুক দোকান থেকে এরকম বাচ্চা ছেলে চুরি করেছে এবং পরে ধরাও পড়েছে, হয়েছে এরকম, হয়নি এমন নয়। সেই ছেলে কিন্তু আলাদা, সেই টাইপের ছেলে আলাদা। যেই ছেলে এই ঘটনার পর মানে আত্মহত্যা করতে পারে, সেই ছেলেটা যথেষ্ট আমি বলতে পারি যে খুব সাদাসিধে ছেলে, না হলে কিন্তু এই সিদ্ধান্ত কেউ নেয় না, যত বড়ই ছেলে হোক না কেন। তো এই ছেলেটি বাচ্চা ছেলে, 11 বছর বয়স, তার সাথে আমার মনে হয় এবার যেহেতু তদন্তের বিষয় দেখা উচিত কার ভুল রয়েছে। ও একটা সিসিটিভি ফুটেজে আমরা যেটুকু দেখতে পাচ্ছি সেখান থেকে ছেলেটি যদি আমি ভুল দেখতেও পাই, সেখানে কিন্তু আমরা ধরবো যে 10%। তার কারণ দোকানের সামনে পড়েছিল, আপনি হয়তো বলতে পারেন দোকানের সামনে পড়েছিল, ছেলেটা কেন তুলবে, একটা বাচ্চা ছেলে, 11 বছর বয়স, অবশ্যই বাচ্চা ছেলে, তো সেখানে এই ভুল করতেই পারে, হতেই পারে, এগুলো হয়ে থাকে, হতেই পারে নয়, এগুলো হয়ে থাকে। কোনো বাচ্চা ছেলেকে যদি আপনি দোকানে পাঠান, দেখুন সামনে কিছু পড়ে আছে, হয়তো দোকানে কেউ নেই, হতেই পারে সে হয়তো লোভ সামলাতে পারেনি, জিনিসটা তুলে নিয়ে চলে এসছে, সেটাও একটা বিষয়। কিন্তু সেই বিষয়ের জন্য একটা বাচ্চা ছেলেকে কোনোভাবে গালমন্দ করা, খারাপ কথা বলা এবং মারধর করা প্রচুর লোকজনের সামনে, সেটা তো আত্মসম্মান অবশ্যই লাগবে। সেটা আজকে ওইটুকু ছেলে বলে নয়, তার থেকেও যদি বেশি বয়সের ছেলে হতো অবশ্যই লাগতো। তারপরেও দেখা যাচ্ছে যে ছেলেটি তার মাকে ডেকে নিয়ে দোকানে যায় এবং সেখানে দোকানের মধ্যেও তার মা কিন্তু ছেলেটাকে একটা চড় মারে, সেটাও কিন্তু ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেখানে কিন্তু সিভিক পুলিশ থামাতে যায়, সেমন তো নয় যে সিভিক পুলিশও দোকানের মধ্যে মারছে, সেটা নয়, থামাতে যায়। কিন্তু তার আগে যে ঘটনাগুলো হয়েছে, ছেলেটা হয়তো বুঝতে পারছে যে সমাজে মানুষ তাহলে কি বলবে, এতজন মানুষ যদি আমার বাড়ির সামনে দেখে ফেলে যে হ্যাঁ এই ছেলেটা চুরি করেছে বলে বদনাম করা হচ্ছে, তাহলে মানুষ পরবর্তীতে কি বলবে, তুই তো চোর, তুই তো চুরি করেছিস। সেইখান থেকে ছেলেটি বাধ্য হয়ে হয়তো আজকে এই ডিসিশন নিয়েছে। মানে সত্যি খুব খারাপ পরিস্থিতি। মানে আজকের দিনে আপনি তো 15 টাকার জিনিস, এটা কিন্তু আরামসে ছেড়ে দেওয়া যেত যে 15 টাকার জিনিস ঠিক আছে তুই নিয়ে যা, কিন্তু বা এটাও বলা যেতে পারে যে তুই তো এরকম নিয়ে চলে এসেছিস, ঠিক আছে তুই আমাকে টাকাটা দিয়ে দে, সেটাও করা যেতে পারে। কিন্তু তার আগে যা শোনা যাচ্ছে যে বাজারের মধ্যে প্রচুর লোকজনের সামনে তাকে চোর অপবাদ দেওয়া এবং ছেলেটিকে মারধর করা, এগুলো খুব খারাপ জিনিস। এবং আজকে সমাজে এটুকু শিক্ষা নেওয়া দরকার যে আজকে 3টে চিপসের প্যাকেট চুরি করেছে বলে যে ছেলেটার আত্মসম্মানে লেগেছে, ছেলেটা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। রাজ্যে আমরা প্রচুর এরকম মানুষকে দেখছি যে তাদেরকেও শুনতে হচ্ছে তারা চোর। কাদের কথা আমি নতুন করে বলবো না, প্রচুর মানুষ, একটা মানে দলের মানুষ, তাদেরকে শুনতে হচ্ছে তারা চোর। আজকে নয়, আজকে 14 বছর ধরে শুনছে, তবে তাদের কিন্তু কোনো আত্মসম্মান বোধ নেই। তার কারণ তারা জানে এই চুরি না করলে কিন্তু আমরা বাঁচবো না। এই হচ্ছে বর্তমান রাজ্যের পরিস্থিতি। সবাইকে অনুরোধ করবো, আপনারা কোনো কিছু বলার আগে, কাউকে কিছু বলার আগে অবশ্যই ভাববেন অবশ্যই যাচাই করবেন এবং বিশেষ করে বাচ্চা ছেলেদের এমন কিছু বলবেন না বা তাদের সাথে এমন কিছু ব্যবহার করবেন না যা তারা খারাপ পথে যেতে বাধ্য হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।